আসসালামু আলাইকুম। খুব সুস্বাদু একটি ভাজির রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে চুলায় একটি কড়াই দিয়ে তাতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালোভাবে কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। শীতের আমেজ কিন্তু প্রায় শুরু হয়ে গিয়েছে এবং শীতের নতুন সবজি উঠলে কিন্তু এই ভাজিটা বেশ মজার হয় খেতে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এখন আমি এখানে দেখিয়ে দিচ্ছি ইনগ্রেডিয়েন্টসগুলো কি নিয়েছি। এখানে একটু মোটা করে আলু ভাজির মতন আলু কেটে নিয়েছি পরিমাণ অনুযায়ী। খুব ছোট পিসেস করে কেটে নিয়েছি ফুলকপি। এরপরে বেগুন কিভাবে স্লাইস করে নিয়েছি স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, অথবা আপনাদের পছন্দের শেপে কেটে নিতে পারবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ, অ্যাড করে ভালোভাবে মিক্স করে নেব। অ্যাড করছি 1.5 স্পুন শুকনা মরিচের গুঁড়ো, ভালোভাবে মিক্স করে নেব। শীতকালে নতুন সবজি দিয়ে এই ভাজিটা যদি আপনারা না খেয়ে থাকেন তাহলে বেশ সুস্বাদু ভাজির রেসিপি আপনারা মিস করবেন। মশলা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দিলাম আলু। আলু অ্যাড করে খুব ভালোভাবে মশলার সাথে আলু মিক্স করে নিতে হবে। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনে ক্লিক করে দিবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। ভালোভাবে মশলার সাথে আলু মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব এবং কিছুক্ষণ পরে আবারও ঢাকনা উঠিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। এভাবে প্রসেসটা ফলো করব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আলু 50% সিদ্ধ করে নিতে হবে। চুলার আঁচ যেহেতু মিডিয়ামে রেখে রান্না করছি, এই কারণে অবশ্যই মাঝে মধ্যে ঢাকা দিতে হবে আলু এবং মাঝে মধ্যে ঢাকা তুলে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে দিয়েছি বেগুন। বেগুন অ্যাড করে আবারও খুব ভালোভাবে মিক্স করব এবং সিদ্ধ হওয়ার জন্য হালকা সেম প্রসেস ফলো করব। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও এই ভাজিটা তৈরি করে দেখবেন। এখানে আমি এখন দেখিয়ে দিচ্ছি, আমি 2 আটি পালং শাক খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আজকের এই ভাজির টেস্টের গেম চেঞ্জার হিসেবে পালং শাক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভাজির আসল টেস্ট আনার জন্য অবশ্যই পালং শাক ইউজ করতে হবে। এ পর্যায়ে ঢাকনা উঠিয়ে ভাজি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। যেহেতু চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করছি, অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ভাজি পোড়া লেগে না যায়। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে অ্যাড করছি ফুলকপি। ফুলকপি অ্যাড করার পরে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিব এবং ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। সিদ্ধ হওয়ার জন্য সেম প্রসেস ফলো করব। আজকে ভাজি তৈরির আরেকটি সিক্রেটস এবং বৈশিষ্ট্য হচ্ছে আমি এই ভাজিতে কোনো প্রকারের পানি ইউজ করিনি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পালং শাক। আমি একবারে অ্যাড করতে পারিনি, কারণ বেশ কিছু পরিমাণে পালং শাক ছিল, তো আমি অর্ধেক ফার্স্টে অ্যাড করে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে পরিমাণ কমিয়ে নিব। এরপরে নাড়াচাড়া করে মিক্স করে নেব ভালোভাবে। চেষ্টা করবেন যে কোনো ভাজি অথবা সবজি রান্নার সময় একদম পানি ছাড়া এবং যেসব সবজিতে পানি লাগে কিছুটা ঝোল রাখতে হয়, এরকম সবজি হলে একদম খুব কম পরিমাণে পানি ইউজ করে রান্না করার। এতে করে সবজি খুবই মজাদার তৈরি হয়, একদম সবজির র টেস্ট পাওয়া যায়। আর চুলার হিট কিন্তু অবশ্যই ম্যাটার করে। যে সকল সবজি থেকে পানি কম বের হয় সেই সকল সবজি যখন আপনি চুলায় রান্না করবেন তখন অবশ্যই চুলার হিট কিন্তু লোতে রাখতে হবে। ভাজিতে আমি যে সকল সবজি ইউজ করেছি, শাক ইউজ করেছি, শাক এবং এই সকল সবজি থেকে কিন্তু বেশ পরিমাণে পানি বের হয়, এই জন্য কিন্তু আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না কমপ্লিট করেছি। ভাজি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যাড করে দিয়েছি হাফ টি স্পুন টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। ভাজির ফাইনাল লুক দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভাজিটা কতটা সুস্বাদু এবং লোভনীয় হয়েছে। আর একটা কথা বলতে তো ভুলেই গিয়েছিলাম, আমি কিন্তু আজকের ভাজিতে কোনো প্রকার হলুদের গুঁড়া ইউজ করিনি। অবশ্যই বাসায় আপনারা একবার হলেও এই ভাজির রেসিপি ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না। আর যার নয়, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।